বেশি ভালো আছেন। Abdullah Official Income চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে একটা গুড নিউজ দিয়ে লাইভ শুরু করতে চাচ্ছি। আজকে আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার ভালোবাসায় মনিটাইজেশন পেয়ে গেছি। আপনার মনিটাইজেশন অ্যাপ্লাই করার দশ থেকে বারো ঘন্টার মধ্যে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। এটা কিন্তু সম্ভব হয়েছে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে। ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে এগিয়ে যেতে চাই ইউটিউব প্ল্যাটফর্মে। আপনারা আমাকে যেখান সবাই যে যেখান থেকে সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত কন্টিনিউ করেন তারা অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, কোন জায়গাতে আপনাদের সমস্যা হচ্ছে এ টু জেড আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের এই লাইভের মাধ্যমে আপনার মনের ভিতরে যে আকাঙ্ক্ষাগুলো জমে আছে ওগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাই আজকের লাইভটি অনেক ইন্টারেস্টিং এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইভ। আপনারা যারা ধৈর্য সহকারে লাইভটা কন্টিনিউ করবেন এবং কমেন্ট করবেন, অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। আপনারা যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। আর আপনারা লাইভে যুক্ত হওয়ার সাথে সাথে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকের কারণে অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে ভিডিও করার জন্য। আপনারা যারা এখনও যুক্ত হননি আপনারা দ্রুত যুক্ত হয়ে নেবেন, আর আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, কারণ সবাই যেন লাইভটি দেখতে পায়, সবার কাছে যেন লাইভটি পৌঁছে যায়। অনেকেই যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন ভাই যুক্ত হয়েছেন, ভাইয়া কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। আপনার দেশের বাড়ি কোথায়, আমার ভিডিওগুলো কতদিন থেকে আপনি দেখেন এটা একটু জানাবেন। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই পাঁচশো টাকা হলেও আপনারা ইনকাম করতে পেরেছেন, যারা আমার কথা মতো ভিডিওগুলো কন্টিনিউ করেছেন।
একটা কথা আমি বারবার বলে থাকি, লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। একটি আলোর কণা পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্বজগৎ টলে। সেরকম যারা ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন, অধৈর্য হচ্ছেন, হাল ছেড়ে দিচ্ছেন, তাদের জন্য আমি লাইভটা নিয়ে হাজির হলাম। আমি কিন্তু দীর্ঘ চার বছর পর মনিটাইজেশন অন পেয়েছি, কারণ আমি কাজ করিনি, ঠিক আছে। প্রথমত কাজ করছিলাম অনেক জোরদারভাবে, পরবর্তীতে আর কাজ করা হয়নি। কাজ না করার কারণে কিন্তু আমার মনিটাইজেশনটা পাওয়া অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে। আপনারা যারা নতুন ইউটিউব প্ল্যাটফর্মে বা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য আমি এই লাইভটা নিয়ে হাজির হলাম। আপনারা যারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আয়ান ভাই কমেন্ট করছেন, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমি মূল জায়গায় চলে আসি। যারা ইউটিউব প্ল্যাটফর্মে সফল হতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো মানে প্রতিনিয়ত দেখবেন, ঠিক আছে, প্রতিনিয়ত দেখবেন এবং আমার কথা মতো কাজ করবেন। ইনশাল্লাহ আপনারাও ইউটিউব প্ল্যাটফর্মে সফল হতে পারবেন। আমি একটা বাস্তব উদাহরণ দেই। আমি কিন্তু চ্যানেল খুলছি প্রায় দুই হাজার একুশ সালের শেষের দিকে, ঠিক আছে। আমি কিন্তু মনিটাইজেশন অন করলাম গতকালকে, ঠিক আছে। গতকালকে মনিটাইজেশন আমি পেয়েছি। এটা সম্ভব হয়েছে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, ঠিক আছে। আপনারা যারা নতুন ইউটিউবিং শুরু করতেছেন, আপনাদের যদি কোনো সমস্যা, কোনো জানার বা বোঝার থাকে তাহলে অবশ্যই জানাবেন, ঠিক আছে। জি ভাই, আপনি গাজীপুর থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আমার সাথে থাকার জন্য। আপনি কি আমার ভিডিওগুলো দেখেন ভাই? আয়ান ভাই, আমার ভিডিওগুলো কি আপনি দেখেন প্রতিনিয়ত? একটু জানাবেন ভাই, আমাকে একটু সাপোর্ট করবেন। আর যত সাপোর্ট দেওয়া লাগে অবশ্যই আপনাদেরকে আমরা আমি দিব। জি ভাই, আমার ভিডিওগুলো আপনি দেখেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাই। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাকেও যদি কোনো সাপোর্ট লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা আমি আমার ফেসবুক আইডির লিঙ্কটা দিয়ে দেবো, আপনি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে ভাই। আসলে ভাই, ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করতে চাচ্ছেন, কীভাবে মানে যারা নতুন, মানে কিছুই জানেন না, ইউটিউব চ্যানেলে কীভাবে ক্রিয়েট করতে হয়, কীভাবে মনিটাইজেশন অন করতে হয়, এরকম কিছু যদি থাকে তাহলে অবশ্যই জানাবেন, ঠিক আছে। তাহলে যত সাপোর্ট লাগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব, ঠিক আছে ভাই? কিছু গিফট করেন। জি ভাইয়া অবশ্যই, এইমাত্র মনিটাইজেশনটা পাইলাম, ইনশাল্লাহ দেখি আপনাদের দোয়ায় কত দূরে এগিয়ে যেতে পারি। আপনি সাথে থাকিয়েন, যে কোনো সময় একটা অফার আমি দিয়ে দেব। জাস্ট এটা শুধু আমাদের যিনি রেগুলার ভিউয়ার্স, ঠিক আছে, তাদের জন্য এটা আমি কিছুদিনের মধ্যে অতি শীঘ্রই একটা কিছু গিফটের ব্যবস্থা করব, ঠিক আছে ভাই? আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত জানানোর জন্য। ভাই আপনি ভিডিওতে একটা লাইক করে দিবেন ভাই, ঠিক আছে? ভিডিওতে একটা লাইক করে দিবেন, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। আর আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, ঠিক আছে? আপনি কোনো গেম খেলেন? জি ভাই, আমি গেমস খেলি, আপনার বিকাশ অ্যাপসে গেমস খেলি, ওখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আসলে বিকাশ অ্যাপসে অনেক গেমস কিন্তু বর্তমানে চলতেছে, আপনারা গেমসগুলো খেলে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা আসলে অবিশ্বাস্য হলেও সত্য ভাই, ঠিক আছে? কারণ আমি আগে খেলছিলাম, বর্তমান জব করি, জব করার পাশাপাশি ইউটিউবিংটা চালিয়ে যাচ্ছি। তারপরেও আমি আপনাদের সেবায় নিয়োজিত আছি, যত সাপোর্ট লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সাপোর্টগুলো দিব। জি ভাই, আপনার বাসায় সবাই কেমন আছে? আয়ান ভাই, আপনার বাসায় সবাই কেমন আছে জানাবেন। আপনার আব্বু আম্মু সুস্থ আছে কিনা জানাবেন। যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই, ঠিক আছে? আর ভিডিওতে একটা লাইক করে দিবেন ভাই, একটা লাইক বাটনে হিট করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষগুলো যেন ইনকাম করতে পারে। জি ভাই, ধন্যবাদ। আপনার বাসায় সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাই, আপনি আমার লাইফটা কন্টিনিউ করতেছেন। ইনশাল্লাহ ভাই, আপনি আমার সাথে লেগে থাকেন, ইনশাল্লাহ যে কোনো একটা গিফটের ব্যবস্থা হবে, যাতে আল্লাহ তাআলা রহমত করে। ভাই আপনি যে আমার ভিডিওগুলো দেখেন কোনো সমস্যা হচ্ছে কি না একটু অবশ্যই জানাবেন। আর আমি আমার ইউটিউব চ্যানেলে ম্যাক্সিমাম বিকাশ অ্যাপসের গেমস নিয়ে ভিডিও আপলোড করি, কারণ বিকাশ অ্যাপস মানে বিকাশ অ্যাপসে গেমস খেললে আপনারা অবশ্যই পাঁচশো টাকা হলেও ইনকাম করতে পারবেন। যদি আপনি সঠিক নিয়মে গেমসগুলো খেলেন তাহলে অবশ্যই কিন্তু সম্ভব। আপনি যদি একটু ভিডিও দেখেন আবার স্কিপ করেন, তাহলে কিন্তু ভাই হবে না। যারা ফুলফিলভাবে ভিডিওগুলো কন্টিনিউ করে তারাই কিন্তু সফল হতে পারে, একটা ভালো প্রফিট ইনকাম করতে পারে। কারণ অনেকেই ভাই গেমস খেলে, অনেকেই ইনকাম করতেছে আমার ভিডিও দেখে। আশা করি আপনাদেরকে আমি ক্লিয়ারলি বোঝাতে পারতেছি কিনা একটু জানাবেন। হ্যাঁ জি ভাই, অসংখ্য ধন্যবাদ। ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে। জি ভাই, এতদিন আমি অবহেলিত ছিলাম ভাই, ঠিক আছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আমি এখন ভিডিওর কোয়ালিটি করার জন্য কিছু কিছু কাজ করতেছি। একটা মাইক্রোফোন নিয়েছি, গ্রিন স্ক্রিন কাপড় নিয়েছি, ঠিক আছে। এখন আমি স্টুডিওর মতো একটা তৈরি করব, ঠিক আছে। কারণ ভিডিওর কোয়ালিটি না হলে ভাই ভিডিও ভাইরাল হয় না, ঠিক আছে ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। ইনশাল্লাহ ভাই ভিডিওর কোয়ালিটি এখন থেকে ভালো করার চেষ্টা করব নেক্সট টাইমে। আশা করি সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। যারা আমার লাইভটি দেখবেন পরবর্তীতে রেকর্ডিং, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন, যত্ন করবেন। ধন্যবাদ সবাইকে। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আবারও বলতেছি, আমি তিরিশ সেকেন্ডের মধ্যে লাইভটা শেষ করব। কারো যদি কোনো জানার থাকে বা বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন দ্রুত, ঠিক আছে। আমি লাইভটা এখন এই ক্যান্সেল করতে চাচ্ছি। আমি তিরিশ সেকেন্ড বা এক মিনিট ওয়েট করব যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, ঠিক আছে। যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই দ্রুত কমেন্ট করবেন। আমি কমেন্টে রিপ্লাই দিয়ে লাইভটা ক্যান্সেল করব, কারণ রাত এখন গভীর হয়ে যাচ্ছে। আমার যারা অডিয়েন্স প্রায়, জি ভাই আপনার সেট আপ দেখান। ইনশাল্লাহ ভাই আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, কিছুদিনের মধ্যেই আমার সেট আপ আপনি দেখতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন। আয়ান ভাই, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, যত্ন করবেন এবং সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।